ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে ১০০ বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা কাপাসিয়া থানা। তো দেখতে পাচ্ছেন একদম কাপাসিয়া থানা থেকে মাত্র 1-1.5 কিলোমিটার দক্ষিণে অসম্ভব সুন্দর জমি। যে কোনো ধরনের ফ্যাক্টরি, খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে সরাসরি জানতে পারবেন, সরাসরি জমিটি এসেও দেখতে পারবেন। এবং আপনি বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার আছে, কল করে জানতে পারবেন বা সরাসরি জমিটি এসে দেখতে পারবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি মোটামুটি হাইওয়ে রাস্তার সাথে, এটা হচ্ছে কাপাসিয়া থেকে কালীগঞ্জ যে যাওয়ার রাস্তা, হাইওয়ে কালীগঞ্জ চলে গেছে, ওই কালীগঞ্জের রাস্তার সাথে। তো জমিটি অসম্ভব সুন্দর, এক পাশে একটু নিচু জমি, আরেক পাশে একদম উঁচু জমি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই জমিটি নিয়ে সমতল করতে পারবেন, হয়তো বা বেশি একটা ভরাট করার অবশ্যই মাটি ওই রকম লাগবে না। তো দেখতে পাচ্ছেন, তো জমিটির দাম অবশ্যই ডিসক্রিপশনে দেখে নেবেন। প্রতিটা জমির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিই, সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন আপনারা একটু দেখে নেবেন, বা অনেক টাইম আমি কল করতে রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে অফিসিয়াল নাম্বারটা ইউজ করতে পারেন, ফোন করে দেখতে পারেন। এবং আমাদের টপ প্রপার্টি সেলার নামে আমাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট অবশ্যই আপনারা দেখতে পারেন। যেহেতু কেননা আমরা অনেক জমি আছে যেগুলো আমরা ইউটিউবে পাবলিশ করি না, ওই জমিগুলো আমরা একমাত্র ওয়েবসাইটে দিয়ে রাখি, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটটা দেখে নেবেন। কারণ হলো অনেক সিক্রেটের কারণে আমরা ইউটিউবে পাবলিশ করি না জমি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই জমিটা ওই পাশে কিন্তু, ওই বাড়িটার ওই পাশে কিন্তু আপনার হাইওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই পাশে হাইওয়ে রাস্তা। এটা আমি যেদিক দিয়ে হেঁটে আসছি এই পাশ এবং দুই পাশের জমি, আর যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সম্পূর্ণ জমি, দুই পাশে, মানে যেদিক দিয়ে হাঁটছি দু পাশে কিন্তু এই জমিগুলা অসম্ভব সুন্দর জমি। এক কথা হলো আপনি ভরাট করার কোনো মাটির প্রয়োজন পড়বে না, একমাত্র আপনি এই জমি যদি ড্রেসিং করেন সেক্ষেত্রে আপনার এই জমি নিয়ে আপনার এই নিচু জমিটা ভরাট হয়ে যাবে। তো যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেখতে পারেন, ডিসক্রিপশনে দেখে নিতে পারেন। প্রতিটা জমির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিই। তো বিশেষ করে যাদের মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য আমাদের কাছ থেকে যারা জমি ক্রয় করবেন অবশ্যই সেই জমি আমরা প্রফিট করব না, এবং যদি প্রয়োজন পড়ে সার্বিক সহযোগিতা করব। এবং প্রবাসী ভাই ও বোনদের জন্য অবশ্যই আমাদের কাছ থেকে জমি কিনলে অবশ্যই তাদের সর্বোচ্চ সম্মান করা হবে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন।
দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই এই দুইটা ক্ষেত্রে আমাদের কাছে বিশেষভাবে তাদের মূল্যায়ন এবং বিশেষভাবে ছাড় দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে উপর আসছি, যে জমিগুলা দেখতে পাচ্ছেন, এই জমিগুলো অনেক উঁচু জমি, কিন্তু এটা কিন্তু নিচু না, অনেক উঁচু জমি। তো বিশেষ করে আপনারা সবাই জানেন গাজীপুরে রিসোর্ট, খামার বাড়ি, বাংলো বাড়ি অসংখ্য। সেক্ষেত্রে এখানে বাংলো বাড়ি বা রিসোর্ট, খামার বাড়ি করার মতন একটু উপযোগী জমি, বা চাইলে আপনি এখানে বড় ধরনের কোনো প্রজেক্ট করতে পারেন, বা আশেপাশে অসংখ্য আরও জমি নিতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অনেক জমি নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, এক কথায় হলো অনেক সুন্দর জমি। যদি কার প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারেন, বা সরাসরি জমিটি এসে আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই জমিটি আমি ভিডিও করেছিলাম মোটামুটি 20-25 দিন আগে, তো একটু লেট করে একটু পাবলিশ হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে অবশ্য ক্যামেরায় যত দূর আসে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে ড্রোন দিয়ে শর্ট করলে বা অনেক টাইমে জমি সুন্দর দেখা যায় না, কারণ হচ্ছে উপরের টেনে ড্রোন শট নিলে শুধু গাছ দেখা যায়, এর কারণে ড্রোন শটটা নিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি যে হেঁটে যাচ্ছে, এটা কিন্তু দুই পাশে জমি, আপনি চাইলে আরও জমি নিতে পারবেন। আমি দেখাবো যে জমিটার এরিয়া, তারপরে কোন সাইডে থেকে জমিটা নিতে পারবেন, বা চারিপাশ থেকে নিতে পারবেন, কিন্তু ওই পাশে আরও বাড়ানো যাবে বেশি, যেহেতু কারণ ওই পাশে আরও নিচু জমিতে অনেক বিলের জমি, তো নিতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি যে কিনে নিবে সেও নিতে পারবে, বা আমাদের যদি সহযোগিতা চায় আমরাও কিনে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ একটি জমি। আসলে আমি যত জমি নিই দেখি আসলে জমিগুলো খুব ভালো লাগে, এর কারণে অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমি জমি নিয়ে কী করবো না করবো, সেটা আমি আসলে একটা জিনিস হচ্ছে আপনি কি করবেন সেটা না, আমি একটা জমি নিয়ে এখানে ধরেন আপনার ইন্ডাস্ট্রিজ নাই আশেপাশে, সেক্ষেত্রে আপনি যদি এখানে ইন্ডাস্ট্রিজ করার পরিকল্পনা করেন ছোটো পরিসরে তাহলে চলবে না। এখানে ইন্ডাস্ট্রিজ করতে গেলে আপনি বড় পরিসরে যদি ইন্ডাস্ট্রিজ করতে পারেন সেক্ষেত্রে আপনি ভালো হবে এই জমিগুলা। আর কমের মধ্যে জমির দামও খুব একটা বেশি না ওই তুলনামূলক হিসাবে। আমাদের কাছে অসংখ্য ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, খামার, বাংলো বাড়ি, রিসোর্ট আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত অনেক কিছু আমরা পাবলিশ করি না, ছোটো বড় প্লট আমাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের পেজ আছে, অবশ্যই দেখে নেবেন। আর আমাদের টপ প্রপার্টি সেলার অবশ্যই দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।